যুক্তরাষ্ট্রের রণতরীর দিকে কি সত্যিই তেড়ে যেতে পারে ইরান সমর্থিত ইয়েমেনের হুথি বিদ্রোহীদের ছোড়া ক্ষেপণাস্ত্র? হঠাৎ করেই কেন এমন হুঙ্কার দিল ইয়েমেনের এই বিদ্রোহী গোষ্ঠী? মধ্যপ্রাচ্যে যখন একের পর এক যুদ্ধের মেঘ জমছে, ঠিক তখনই নতুন করে উত্তেজনার আগুনে ঘি ঢালল হুথি বিদ্রোহীরা। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি হুমকি দিয়ে তারা ইঙ্গিত দিয়েছে, মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন তাদের সম্ভাব্য লক্ষ্যবস্তু হতে পারে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই ইরানের বিরুদ্ধে ক্রমাগত হুমকি দিয়ে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য আগ্রাসনের আশঙ্কায় ইতোমধ্যেই সামরিক প্রস্তুতি জোরদার করেছে ইরান। প্রশ্ন উঠছে, হুথিরা কি আদৌ সক্ষম মার্কিন রণতরীকে আঘাত হানতে? আর এই সমীকরণে ইরানের ভূমিকা ঠিক কতটা গুরুত্বপূর্ণ? চলতি মাসের শুরুতেই বিশ্ববাসীকে চমকে দেয় যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সশস্ত্রভাবে আটকের ঘটনায় ব্যাপক আলোচনার জন্ম হয়। যদিও এই আটকের আগে কয়েক মাস ধরেই ক্যারিবিয়ান সাগর অঞ্চলে নিজেদের সামরিক উপস্থিতি বাড়িয়ে রেখেছিল ওয়াশিংটন। তাহলে ভেনেজুয়েলার এই ঘটনার সঙ্গে ইরানের সম্পর্ক কোথায়? বিশ্লেষকরা বলছেন, যেভাবে ধাপে ধাপে ভেনেজুয়েলার ওপর নজরদারি বাড়িয়েছিল যুক্তরাষ্ট্র, ঠিক একই কৌশল এখন ইরানের ক্ষেত্রেও প্রয়োগ করা হচ্ছে। মধ্যপ্রাচ্যে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন পৌঁছানোর পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন, পারস্য উপসাগরীয় অঞ্চলে ইরান সংশ্লিষ্ট তেলবাহী জাহাজ আটকাতে পারে তার প্রশাসন। এই অবস্থায় প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্রের পরবর্তী চূড়ান্ত লক্ষ্য কি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির? ইরানের ক্ষমতাসীন সরকারকে উৎখাত করার হুমকি নতুন কিছু নয়। ডোনাল্ড ট্রাম্পের এই অবস্থানকে প্রকাশ্যেই সমর্থন দিয়ে আসছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তবে এসব হুমকির জবাবে কড়া বার্তা দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, আয়াতুল্লাহ খামেনির ওপর যে কোনো ধরনের হামলা হলে পুরো মধ্যপ্রাচ্যে পূর্ণাঙ্গ যুদ্ধ ছড়িয়ে পড়বে। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দেন, ইরানের সর্বোচ্চ নেতাকে ঘিরে যে কোনো ষড়যন্ত্রের জবাব হবে দাঁত ভাঙা। এই উত্তেজনার মধ্যেই নতুন করে সামনে আসে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্তরাষ্ট্রের রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের একটি ছবি পোস্ট করে হুথিরা ক্যাপশনে লিখেছে মাত্র একটি শব্দ, শীঘ্রই। এই পোস্টের পরই আলোড়ন সৃষ্টি হয় আন্তর্জাতিক অঙ্গনে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল দাবি করেছে, এই বার্তার মাধ্যমে মার্কিন রণতরীর উপর হামলার ইঙ্গিত দিয়েছে হুথিরা। তবে বড় প্রশ্ন থেকেই যায়, হুথিদের কি সত্যি সেই সামরিক সক্ষমতা আছে? জানা গেছে, ইউএসএস আব্রাহাম লিঙ্কনে রয়েছে যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সামরিক বিশ্লেষকদের মতে, এই একটিমাত্র রণতরী দিয়েই যুক্তরাষ্ট্র চাইলে ভেনেজুয়েলার মতো একটি দেশের বিরুদ্ধে বড় ধরনের যুদ্ধ পরিচালনা করতে পারে।
কিন্তু একইভাবে ইরানকে মূল্যায়ন করলে ভুল করবেন ট্রাম্প, এমনটাই মত সমরবিদদের। কারণ ইরানের হাতে রয়েছে শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল, ড্রোন প্রযুক্তি ও প্রশিক্ষিত সামরিক বাহিনী। পাশাপাশি পশ্চিমা দেশগুলির অভিযোগ, হুথি বিদ্রোহীদের এই মিসাইল ও ড্রোন সক্ষমতার পেছনেও ইরানের প্রত্যক্ষ সহায়তা রয়েছে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্য এখন বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে। একটি ভুল সিদ্ধান্ত কিংবা একটি হামলাই ছড়িয়ে দিতে পারে ভয়াবহ যুদ্ধ। এখন দেখার বিষয়, হুথিদের হুমকি কি শুধুই মনস্তাত্ত্বিক চাপ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো পরিকল্পনা?